তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে ভাঙচুর হয়েছে এখনো শরণার্থী ক্যাম্পে আছে এরপরে জিরানিয়া নিয়া মহকুমায় দুর্গানগরে কেটোর বাড়িতে সংখ্যালঘু মুসলিম অল্প সংখ্যক এখানে বসবাস করে তাদের উপরে পরিকল্পিতভাবে হামলা হুচুটি হয়েছে তাদের সম্পদ লুট হয়েছে ভিডিও গৃহপালিত পশু পর্যন্ত জীবন্ত দগ্ধ হয়েছে আহত হয়েছে মানুষ এরপরে আমাদের উত্তর জেলার কদমতলা কয়েকদিন আগে ছোট্ট একটা ঘটনাকে সাদা তোলার ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বারে বারে গাড়ি থামিয়ে কোনো চান্দা তুলতে পারবে না সেই ক্ষেত্রে কেউ কর্ণপাত করেনি নি পুলিশও সেইভাবে কোনো কঠোর অ্যাকশন নেয়নি সেখানে কৈলাস্বর থেকে একটা পরিবার মাকুন্দা গর্ভবতী মহিলাকে নিয়ে মাকুন্দা যাওয়ার পথে তাদেরকে গাড়ি আটকায় চাঁদা চায় তখন তারা একশো টাকা দিতে চেয়েছে ও তারা একশো টাকা নিতে রাজি নয় এক হাজার টাকা থেকে এক পয়সা কম নেব না বসে হয়েছে মহিলা সেখানে লোকের দুজন সংখ্যালঘু মুসলমান মহিলাও আছে এই গাড়ির মধ্যে এবং আমাদের এদিক থেকে যারা গেছে তারাও ছিল মহিলাদের এবং পুরুষদের মারপিট করা হয়েছে ওখানে এক ক্লাবের সদস্যরা এবারে বিস্তর আহত হয়েছে থানাতে আশ্রয় নিয়েছে এবং রকম কঠোর ব্যবস্থা নেয়নি তৎক্ষণাৎ যদি সেই যারা এই গাড়ির যারা আরোহীদের আক্রমণ করেছে তারা সঙ্গে সঙ্গে যদি পুলিশের ব্যবস্থা হইতো আইনের ব্যবস্থা তো তাহলে বিস্মিত আকার ধারণ না এর পরিপ্রেক্ষিতে ওই এরিয়াতে একটা অশান্তি বিরাজ করছে এবং কিছু কিছু জায়গা মানুষ যারা হিন্দু মুসলমান তারা এখানে অশান্তি চায় না তারা অশান্তি চায় না অল্প সংখ্যক এটা করছে হিন্দুর মধ্যেও আছে মুসলিমের মধ্যেও আছে এবং বাইরের থেকে লোক গিয়ে এখানে গন্ডগোলটা সৃষ্টি করছে এবং আমাদের কাছে যে রিপোর্ট আছে কয়েকটা মন্দিরও মসজিদও আগুন দিতে চেয়েছিলো কিন্তু হিন্দুরা এটা প্রতিরোধ করেছে এটা খুব কিন্তু গতকালকে রাত্রে রাত্রে ডিআইজি সহ এসপি ডিআইজি সমস্ত পুলিশ প্রায় চল্লিশটার উপরে গাড়ি সেখানে ফ্ল্যাট মার্চ মতো করল ওরা ফিরে যাওয়ার পরেই বাজার মসজিদে আগুন দিয়েছে সেখানে কিচ্ছু করেনি এই ব্যাপারে রাজ্যের মানুষের সঙ্গে আমরা উদ্বিগ্ন সারা রাজ্যের মানুষ উদ্বিগ্ন তার সঙ্গে আমরাও উদ্বিগ্ন আমরা মনে করি প্রশাসনের ব্যাপক ব্যর্থতা কঠোর হস্তে এটাকে দমন করা উচিত ছিল এখনও কঠোর হস্তে দমন করছে না যারা মুসলিমের মতো কিছু দুষ্কৃতিকারী যারা এখানে অশান্তি করছে দাঙ্গার সৃষ্টি করতেছে তাদেরকে চিহ্নিত করে যারা হিন্দুদের মধ্যে আছে চিহ্নিত করে পুলিশটি ব্যবস্থা করা উচিত ছিল করেনি যে ছেলেটি পুলিশের গুলিতে মারা গেছে ছেলেটি কিন্তু দাঙ্গা না তার দোকান ছিল একটা কয়েক লক্ষ টাকার মোবাইল ছিল সে ওটা দোকান খুলে এটা সে বাড়িঘরে নিতেছিল যাই হোক সেখানে ভাবতে পারে পুলিশ এটা দোকান লুট করছে গুলিতে মারা গেছে এখনো দেড় কোটি দেয়নি আহত হয়েছে এবং আমরা খুবই উদ্বিগ্ন এবং মুখ্যমন্ত্রীকে আমরা বলবো বলব তিনটি ঘটনাও কোনো ঘটু আর দুইটি ঘটনাতেও কঠোর কোনো ব্যবস্থা নেইনি এই ক্ষেত্রেও এখনও কঠোর ব্যবস্থা নেই এবং কেন এটা রাজ্যের মানুষের একটা প্রশ্ন দেখা দিয়েছে আমি প্রশাসনকে বলবিলম্বে সেই দুষ্কৃতকারীদের শনাক্ত করে শনাক্ত তো হয়েই গেছে তাতে জালে তোলা উচিত পড়া ধারায় তাদেরকে জেলে পাঠানো উচিত